রুদ্র, তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া, বক্ষে বেজেছে বিদ্যুৎ বাণ স্বপ্নের জাল ছেদিয়া। ভাবিতেছিলাম উঠি কি না উঠি, অন্ধ তামস গেছে কিনা ছুটি, রুদ্রনয়ন মেলি কিনা মেলি, তন্দ্রা জরিমা মাজিয়া। এমনও সময়ে ঈশান, তোমার বিষাণ উঠেছে বাজিয়া। বাজে রে গরজি বাজে রে, দগ্ধ মেঘের রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝে রে। চমকি জাগিয়া পূর্ব গগন রক্ত বদন লাজে রে। ভৈরব, তুমি কি বেশে এসেছ, ললাটে ফুসিছে নাগিনী, রুদ্রবীণায় এ কি বাজিল সুপ্রভাতেরও রাগিনী? মুগ্ধ কোকিল কই ডাকে ডালে, কই ফোটে ফুল বনেরও আড়ালে? বহুকাল পরে হঠাৎ যেন রে অমানিশা গেল ফাটিয়া, তোমারও খড়গ আঁধার মহিষে দুখানা করিল কাটিয়া। ব্যথায় ভুবন ভরিছে, ঝড়ো ঝড়ো করি রক্ত আলোক গগনে গগনে ঝরিছে। কেহ বা জাগিয়া উঠিছে কাঁপিয়া, কেহ বা স্বপনে ডরিছে। তোমারও শ্মশান কিঙ্কর দল দীর্ঘ নিশায় ভুখারি, সূক্ষ্ম অধর লেহিয়া লেহিয়া উঠিছে ফুকারি ফুকারি। অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নৃত্য প্রাঙ্গণ পরে। খোলো খোলো দ্বার ওগো গৃহস্থ, থেকো না লুকায়ে লুকায়ে। যার যাহা আছে আনি বহিয়ানো, সব দিতে হবে চুকায়ে। ঘুমায় না আর কেহরে, হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভাণ্ড ভরিয়া দেহরে। ওরে দীনপ্রাণ, কি মোহেরও লাগি রেখেছিস মিছে স্নেহরে। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষ প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। হে রুদ্র, তব সঙ্গীত আমি কেমনে গাহিব কহি দাও স্বামী। মরণ নৃত্যে ছন্দ মিলায়ে হৃদয় ডমরু বাজাবো, ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ্য সাজাবো। এসেছে প্রভাত এসেছে, তিমিরান্তক শিবশঙ্কর কি অট্টহাস হেসেছে। যে জাগিল তার চিত্ত আজিকে ভীম আনন্দে ভেসেছে। জীবন সপিয়া জীবনেশ্বর পেতে হবে তব পরিচয়, তোমারও ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা করি জয়।
ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে, প্রলয়ের জটা পড়েছে ছটায়ে। ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘেরও সিংহ বাহনে। মিলন যজ্ঞে অগ্নি জ্বালাবে বজ্র শিখার দাহনে। তিমির রাতি পোহায়ে মহাসম্পদ তোমারে লোভিব সব সম্পদ খোয়ায়ে। মৃত্যুরে লব অমৃত করিয়া তোমারও চরণ ছোঁয়ায়ে।